এই যে বর্ষাকাল চলতেছে, এই বর্ষাকালে সকল মাছের পোনা উৎপাদনের সময় এই যে মে মাস চলতেছে, এই মে মাসে আপনি সাকিব এগ্রোটেক থেকে আপনার কাঙ্ক্ষিত পোনা সংগ্রহ করতে যাচ্ছেন, সেই পোনার দাম কত সেই সম্পর্কে আজকে ধারণা পাবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, তাদের নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসেন সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার পোনার কথা। সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার পোনা 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া। এই তেলাপিয়া খায় কম বাড়ে বেশি, এবং কি এই তেলাপিয়া চাষ করে বাংলাদেশে হাজার হাজার খামারি, হাজার হাজার তরুণ উদ্যোক্তা যারা মাছ চাষে সফল হয়েছেন। আগে কখনো মাছ চাষে ওইরকম লাভবান হতে পারেন নাই, তারা আজকে বছর 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ করতেছেন এবং কি বছর 2 থেকে 3 বার একই পুকুর থেকে বারংবার লাভ করতে পারতেছেন। কারণ কি তারা সঠিক নিয়মে মাছ চাষ জানেন, সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতেছেন, সঠিক গুণগত মানের পোনা দিতেছেন, অন্যদিকে ভালো মানের খাবার দিতেছেন, পাশাপাশি পুকুর ব্যবস্থাপনা সেটা সাকিব এগ্রোটেক যেভাবে বলতেছেন একটা গাইডলাইন বই দিতেছে সেই অনুযায়ী মাছ চাষ করতেছেন, যার কারণে তাদের মাছ চাষটা হয়ে গেছে আজকে সহজ, নিরাপদ এবং লাভজনক। এই যে এসে তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করবেন, এসে তেলাপিয়ার পোনার দাম কত? এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করেছে 2025 সাল অনুযায়ী 1 টাকা 40 পয়সা। যদি 1 লক্ষ পিস পোনা হয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি, 1 লক্ষ পিসের নিচে হলে সেক্ষেত্রে আপনাকে একটা গাড়ি ভাড়া দিতে হবে। তবে কুরবানি ঈদ উপলক্ষে এসে তেলাপিয়ার পোনাতে ভালো একটা ডিসকাউন্ট বা অফার আপনি পাবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনাকে এসে তেলাপিয়ার পোনার কোম্পানিতে সাকিব এগ্রোটেকে আপনি ফোন দিয়ে আপনি আপনার অফারটা জেনে নিতে পারেন, অথবা আপনি আমাদের চ্যানেলে এসে তেলাপিয়ার পোনাতে যে ছাড় চলতেছে বা ডিসকাউন্ট চলতেছে সেটা আপনি দেখে নিয়েও কিন্তু পোনা অর্ডার করতে পারেন। পোনা অর্ডার করার জন্য সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে ফোন দিবেন, অথবা আপনি রাত 8টার পরে বা যে কোনো সময় আপনি পোনা অর্ডার করতে চাইলে সেক্ষেত্রে www.sakibagrotech.com এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু পোনা অর্ডার করতে পারবেন। এখন আপনি বলবেন যে এসে তেলাপিয়ার পোনা আমরা সংগ্রহ করলাম, সেক্ষেত্রে হোম ডেলিভারি পাবো কিনা বা আমরা ঘরে বসে আমরা পোনা পাবো কিনা? আপনি ঘরে বসে আপনি পোনা পেয়ে যাবেন। জীবিত পোনা কিনবেন, জীবিত পোনার জন্য আপনি দাম দিচ্ছেন, একদম জীবিত পোনা আপনার খামারে পৌঁছে দেওয়ার দায়িত্ব সাকিব এগ্রোটেকের। যদি রাস্তায় কোনো পোনা মারা যায় সেক্ষেত্রে সম্পূর্ণ পোনার ড্যামারেজ সাকিব এগ্রোটেক দিবে। অর্থাৎ আপনি জীবিত পোনা টাকা দিতেছেন, জীবিত পোনা আপনি বুঝে নেবেন। সেই পোনার দাম নির্ধারণ করেছে 1 টাকা 40 পয়সা 2025 সালের জন্য। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এরপর আসেন সাকিব এগ্রোটেকে দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা অথবা ট্যাংরা মাছের পোনা আপনি পাবেন কিনা এবং কি সেই মাছের দাম কেমন হবে। আপনারা সাকিব এগ্রোটেকে দেশি শিং মাছের পোনা পাবেন 1 টাকা পিস দাম পড়বে। এরপর আসেন মাগুর মাছের পোনার ক্ষেত্রে, মাগুর মাছের পোনা 3 টাকা পিস থেকে 5 টাকা পিস হয়ে থাকে, সাইজের উপর দাম নির্ধারণ করা হয়ে থাকে। একদম দেশি হলুদ কালার যে মাগুরটা সেই মাছের পোনা আপনি পাবেন। আমাদের কাছে কোনো ক্রস মাগুর মাছের পোনা পাবেন না, হাইব্রিড মাগুর মাছের পোনা পাবেন না। একদম নদী নালাতে যে হলুদ মাগুরটা আমরা পাইতাম সেই হলুদ কালার মাগুরটা আপনি পাবেন। আমরা একদম অরিজিনাল দেশি হলুদ মাগুর মাছের পোনা আপনাকে দিব। সেই মাগুর মাছের পোনার দাম 3 টাকা পিস থেকে 5 টাকা পিস হয়ে থাকে। সেক্ষেত্রে আমি বলবো আপনার পোনার সাইজ অনুযায়ী আপনার দামটা কি হবে সেটা জেনে নেবেন। এরপর আসেন ট্যাংরা মাছের ক্ষেত্রে, ট্যাংরা মাছ আমরা 80 পয়সা পিস থেকে 1 টাকা পিস বিক্রি করে থাকি, পোনা সাইজের উপরে দাম নির্ভর করে থাকে। এরপর আসেন বহুল সম্ভাবনাময় মাছ, সেটা কি তারাবাইম মাছ। এই তারাবাইম মাছ 2 টাকা পিস দাম পড়বে, 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি সাইজ হবে। এখন আপনি বলতে পারেন তারাবাইম মাছের দাম এত, হ্যাঁ তারাবাইম মাছের দাম এতই হয়ে থাকে। এখন আপনি বললেন যে ভাই বাইরে তো আমরা 1 টাকা 1 টাকা 50 পয়সা বা 1 টাকা 25 পয়সা দামে পাচ্ছি। হ্যাঁ, আপনি বাইরে অবশ্যই অবশ্যই পাবেন। আপনি বাইরে থেকে যখন পোনা সংগ্রহ করতে যাবেন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই দেখে নেবেন যে আপনার পোনার টিকার পার্সেন্টেজ কেমন হবে, এবং এই পোনা আপনি যখন আপনার লোকেশনে নেবেন সেক্ষেত্রে তারা আপনার সাথে সঠিকভাবে যোগাযোগ করতেছে কিনা, আপনি পোনা অর্ডার করার পরে তারা আপনাকে সঠিকভাবে পোনাটা পৌঁছে দিতেছে কিনা, এই জিনিসগুলো আপনি দেখে নেবেন। কারণ কি খালি পোনা অর্ডার করলেন, বায়না দিলেন, বায়না দেওয়ার পরে নাম্বারটা ব্লক মেরে দিল, এরকম যাতে না হয়। আপনাকে অবশ্যই সঠিক জায়গা থেকে পোনাগুলো সংগ্রহ করতে হবে, যারা আপনার টাকা মাইরে খাবে না, যারা আপনাকে সঠিক মানে পোনা দিবে, যারা আপনার থেকে একটা মূল্য নিছে সেই মূল্য অনুযায়ী সঠিক জিনিসটা আপনার বুঝাই দিচ্ছে, তাদের থেকে আপনার পোনা সংগ্রহ করা উচিত। এবং কি ভালো মানের ব্রুড মাছ থেকে সঠিক ইনজেকশন প্রয়োগ করে, সঠিক হরমোন প্রয়োগ করে ভালো মানের পোনা উৎপাদন করা হয়েছে, এইসব জায়গা থেকে আপনাকে অবশ্যই অবশ্যই তারাবাইম মাছের পোনা সংগ্রহ করতে হবে। কারণ কি তারাবাইম মাছের রেণু সংগ্রহ করার সময় যদি ওয়ান টাইম ইনজেকশনগুলো ব্যবহার করা হয় সেক্ষেত্রে দেখা যায় কি তারাবাইম মাছের রেণুটা সঠিকভাবে আসে না, অথবা দেখা যাচ্ছে তারাবাইম মাছের রেণু যেগুলো আছে বা পোনা যেগুলো আছে সেগুলো কিন্তু দুর্বল থেকে যায়। এই জন্য বলবো ওই রকম রেজাল্ট আপনি না পেতে পারেন। এবং আপনি পুকুরে ছাড়ছেন, ছাড়ার পরে দেখবেন কি আপনি মাছ পাচ্ছেন না, তার পিছনে কারণ কি থাকতে পারে, আপনি গুণগত মানসম্মত পোনা আপনি সংগ্রহ করেন নাই। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন ভিয়েতনাম শোলের ক্ষেত্রে। ভিয়েতনাম শোল আমাদের কাছে 12 টাকা পিস থেকে শুরু হয়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ভিয়েতনাম শোল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে যদি আসেন, ভিয়েতনাম কই 70 পয়সা থেকে 1 টাকা পিস দাম হয়ে থাকে। পোনা সাইজের উপরে দাম নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি সরাসরি ফোন দিয়ে দামটা জেনে নেবেন, আপনার কি পরিমাণ পোনা লাগবে সেই পরিমাণ জানিয়ে আপনি অবশ্যই অবশ্যই আমাদের থেকে পোনা অর্ডার করতে পারেন। এরপর আসেন মলা মাছের রেণুর ক্ষেত্রে। মলা মাছের রেণুটা আপনি আমাদের ফোন দিলে সেক্ষেত্রে আমরা দাম জানিয়ে দিতে পারবো, কারণ কি এক এক সময় এক এক দাম চলতে থাকে। তো আপনি সরাসরি ফোন দিয়ে জেনে নেবেন যে এখন মলা মাছের রেণুর দাম কত চলতেছে। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন আমরা যেই মাছের পোনা উৎপাদন করি না, যেই মাছের পোনার জন্য আপনি আমাদের ফোন দিলে বা যেই মাছের রেণুর জন্য আপনি যদি আমাদের ফোন দেন সেক্ষেত্রে আমাদের পাবেন না। সেই সব মাছ কি কি? কার্প জাতীয় মাছ, অর্থাৎ যেই মাছগুলা সাদা মাছ বা বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ আমরা বলে থাকি, সেই কার্প জাতীয় মাছ, রুই, কাতল, মৃগেল এই জাতীয় মাছ আমাদের কাছে পাবেন না। এই মাছের রেণু পোনা বা ধানি পোনা বা পোনা কোনো মাছই আমাদের কাছে পাবেন না, বড় মাছও পাবেন না, ছোট মাছও পাবেন না। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন গুলশা, পাবদা, দেশি শোল, টাকি, ফলি, আইর, বোয়াল, চিতল, চিংড়ি এবং কি পাঙ্গাস, এই জাতীয় মাছের পোনা আমাদের কাছে পাবেন না। এই জাতীয় মাছের রেণু আমাদের কাছে পাবেন না। এই জাতীয় মাছের কোনো ধানি পোনা আমাদের কাছে পাবেন না। এই জাতীয় মাছ আমরা কোনোভাবে চাষ করি না বা আমরা কোনোভাবে এই মাছগুলো ব্রুড মাছ সংগ্রহে রাখি না, এবং কি এই মাছের পোনা আমরা কোনো খামারেকেও দিয়ে থাকি না। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, একটা সময় আমরা পাঙ্গাস মাছের পোনা উৎপাদন করতাম, কিন্তু পাঙ্গাস মাছের খাবারের দাম বেড়ে গেছে, অন্যদিকে চাষি এরকম লাভবান হতে পারছে না, নানাবিধ সমস্যার কারণে পাঙ্গাস মাছের পোনা উৎপাদন আমরা বন্ধ করে দিয়েছি। এর পাশাপাশি আমরা গুলশা মাছের পোনা উৎপাদন করতাম, কিন্তু গুলশা মাছের ভাইরাস ধরলে খামারি একদম নিঃস্ব হয়ে যাচ্ছেন, এইসব কারণে আমরা গুলশা মাছ উৎপাদন বন্ধ করে দিয়েছি। এর পাশাপাশি পাবদা মাছের পোনা আমরা একটা সময় উৎপাদন করতাম, কিন্তু দেখা যাচ্ছে কি পাবদা মাছের পোনা আমরা যে পরিমাণ খামারে দিতে যাচ্ছি সেই পরিমাণ পোনা খামারে পাচ্ছে না, কারণ কি ছোট বড় মাছ হয়ে যাচ্ছে, বড় মাছগুলো ছোট মাছগুলো খেয়ে ফেলতেছে, এইসব কারণে খামারে সঠিক পোনা পাচ্ছেন না। কিন্তু আমরা সাকিব এগ্রোটেক বলে থাকি, আপনি যেই পরিমাণ পোনার দাম দিচ্ছেন সেই পরিমাণ পোনা আপনার লোকেশনে জীবিত অবস্থায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, এবং কি কোয়ালিটিফুল জিনিস আপনার কাছে পৌঁছায় দিব। সেই জিনিসটা রক্ষা করতে চাইলে আমরা এই পোনাগুলো উৎপাদন করা একদম টোটালি বন্ধ করে দিচ্ছি। এই জন্য আমরা কি করতেছি, আমরা কোয়ালিটিফুল জিনিস উৎপাদন করার জন্য আমরা এই উপরে যে মাছগুলোর কথা বললাম সেই মাছগুলো উৎপাদন করতেছি। তবে খেয়াল করবেন, এসে তেলাপিয়ার পোনা আমরা ৮ থেকে ৯ মাস আমরা ডেলিভারি করতে পারি। বাদ বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো আমরা সিজনালভাবে উৎপাদন করে থাকি। আমাদের মেইন কনসার্ন বা মেইন জিনিসটা উৎপাদন হয় সেটা কি এসে তেলাপিয়ার পোনা। এই তেলাপিয়ার পিছনে আমরা সারা বছর লেগে থাকি। এই তেলাপিয়ার ব্রুড মাছ উন্নত করা, এই তেলাপিয়ার ব্রুড মাছ থেকে কিভাবে বাচ্চা সংগ্রহ করা হবে এবং টাইম টু টাইম ধরে একদম ক্যালেন্ডার ধরে হিসাব করে আমরা এই তেলাপিয়ার পোনা উৎপাদন করার জন্য টার্গেট নিয়ে থাকি। এই জন্য দেখা যাচ্ছে আমরা এই কোয়ালিটির দিকে যদি কম্প্রোমাইজ করি না, সেক্ষেত্রে আমাদের এসে তেলাপিয়ার দিকে আমাদের মনোনিবেশ থাকে একেবারে 100%। এখন আপনি বলতে পারেন তার পাশাপাশি আমরা শিং মাছ, মাগুর মাছ, ট্যাংরা, তারাবাইম এইগুলো আমরা কিভাবে উৎপাদন করি। এখন আমাদের অসংখ্য খামারি আছেন যারা এসে তেলাপিয়া চাষ করতেছেন, তাদের পুকুরে অন্যান্য মাছ দরকার হয়। দেখা যাচ্ছে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সঠিক মানে পোনা পাচ্ছেন না, সঠিক মানে পোনা তারা দিতেছে না, অথবা দেখা যাচ্ছে কি তারা একদম পোনাই দিতেছে না। কারণ কি তারা পোনার জন্য বুকিং করছে, দিন শেষে দেখা যাচ্ছে তাদের নাম্বারটা ব্লক মেরে দিছে, অ্যাডভান্স পাঠাইছে বিকাশে, বিকাশে সেন্ড মানি করে দিছে, আর জীবনে ফোন ধরতেছে না। অথবা তারা পোনা দিলে সঠিক পরিমাণে পোনা দিতেছে না, পোনা অর্ডার করছে ৫,০০০ পিস, দিতেছে ৩,০০০ পিস, পোনার পরিমাণ দিতেছে কম। এইসব নানাবিধ সমস্যার কারণে আমাদের খামারিরা আমাদের প্রতি বছর রিকোয়েস্ট করে থাকেন। তাদের রিকোয়েস্টের কারণে আমরা প্রতি বছর এই সিজনালভাবে এই কয়েকটা মাস মোটামুটি ৩ থেকে ৪ মাস আমরা দেশি শিং মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ, তারাবাইম, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই এবং মলা মাছের রেণু উৎপাদন করে থাকি। এর বাইরে আমরা অন্য কোনো মাছের পোনা উৎপাদন করি না। আশা করি বুঝতে পারছেন আমাদের মেইন ব্র্যান্ড বা মেইন জিনিস হইল কি এসে তেলাপিয়ার পোনা। এর বাইরে যে পোনাগুলো পাবেন সেগুলো মাত্র ৩ থেকে ৪ মাস পাবেন, এর বেশি আমাদের কাছে পাবেন না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।